নমস্কার বন্ধুরা, আজ আমি সম্পূর্ণ নতুনভাবে শুধুমাত্র সুজি দিয়ে পুর ভরা গোলাপজাম বা বটফল বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে এখানে আমি বাটার দিচ্ছি, আপনারা বাটারের জায়গায় ঘিটাও নিতে পারেন। বাটার দেওয়ার পর এখানে আমি অ্যাড করে দেব সুজি। বাটারের সঙ্গে সুজিটা আমি ভালো করে একটু নাড়াচাড়া করে দেব। তবে বাড়িতে ঘি না থাকলে বাটার দিয়েও এভাবে বানিয়ে নিতে পারেন। সুজিটা হালকা ভাজার পর এখানে আমি জল অ্যাড করে দেব। জলটা দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আমি এখানে জল দিচ্ছি, আপনারা চাইলে এখানে দুধটাও অ্যাড করতে পারেন। এবার এখানে খুব সামান্য এক চিমটের মতো নুন দিলাম, যাতে না নুনটা বোঝা যায়, শুধুমাত্র টেস্টের জন্য দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে সুজিটা নাড়াচাড়া করে নেব। সুজিটা নাড়াচাড়া করার পর এটা এবার শুকিয়ে গেছে। এবার এটা আমি একটি পাত্রে নামিয়ে নেব। এবার এটা খুব ভালো করে আমার মেখে নেব। তবে এখানে হাতে ঘি বা বাটার দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে মাখতে পারেন। আমি এখানে বাটার দিয়ে এটা মেখে নিচ্ছি, যেহেতু একটু নতুনভাবে দেখাবো বলেছিলাম তার জন্য। তাই হাতে বাটার নিয়ে খুব ভালো করে একদম মসৃণ করে মেখে নিয়েছি। এবার এখানে কয়েক টুকরো মোরব্বাগুলো টুকরো টুকরো করে নিয়েছি। হাতে একটু বাটার লাগিয়ে আমি খুবই সামান্য একটু সুজি কেটে নিলাম। নিয়ে এর মধ্যে এক টুকরো মোরব্বা দিয়ে সুন্দর করে আমি গোল করে নেব। আর যেহেতু আমি খুব ছোট ছোট বটফল বা গোলাপ জামুনগুলো বানাবো, তার জন্য এক অল্প করে কেটে নিয়েছি। আর এভাবে কিন্তু সবগুলো আমি বানিয়ে নেব। এখানে আরও একটা আমি দেখিয়ে দিলাম। এগুলো আমার সব বানানো হয়ে গিয়েছে। আর ঠিক কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। কড়াইতে তেলটা আমি আগে দিয়ে দিয়েছি, হালকা গরম হয়ে গিয়েছে। এবার এগুলো আমি এখানে অ্যাড করে দেব। আর সবগুলো একসঙ্গে অ্যাড করে দিয়েছি, মানে আমি দিতে গিয়ে পড়ে গিয়েছে। এটা কিন্তু একবারে দিতে যাবেন না, ভাগ করে দেবেন। এবার এটা আমি হালকা আঁচে কিছুক্ষণ হতে যাওয়ার পর আঁচটা একটু জোরে দিয়ে দিয়েছিলাম। এবার এগুলো আমি তুলে নেব। এবার কড়াইতে চিনি দিয়ে এটা আমি শিরা বানিয়ে নেব চিনির। তার জন্য চিনি আর জল অ্যাড করে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ফোটাতে দেব আমি। এবার দেখে নেবো এটা মোটা হয়ে এসেছে কি। চিনির রসটা অল্প হালকা একটু মোটা হয়ে গিয়েছে, ঠান্ডা হলে আরও মোটা হয়ে যাবে।
এবার এটা চিনির শিরাটা কিন্তু মেন, এটা খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা করা যাবে না। এটা দিয়ে আমি কয়েক ঘন্টা ঢেকে রেখে দেব, 4-5 ঘন্টা। 4-5 ঘন্টা পর এর মধ্যে খুব ভালো করে চিনি শিরাটা ঢুকে যাবে। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, আমার পুরবড়া বটফল বা গোলাপ জামুন রেডি। রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।